জানানো যাচ্ছে যে নামাজে যাওয়ার জন্য আপনার নিজ নিজ দোকান বা প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করে এবং মার্কেট চলাকালীন সময়ে বণিক ও জুয়েলারি দোকানে অন্তত একজন প্রতিনিধি সার্বক্ষণিক উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আমি তাসমিমা চলে আসলাম আবারও শকুন্তলা প্লাস হচ্ছে বাটিক ক্লাউড হাজারের নিচে থেকে লাইভে, যেহেতু ক্রস পোস্টে আছে বাট অরিজিনাল হচ্ছে বাটিক ক্লাউড থেকে লাইভে চলে আসছি। আর আমি হচ্ছে এই কিছু শার্টের কালেকশন দেখিয়ে দিব। এগুলোর কিন্তু হচ্ছে কয়েকটা কালার আছে আমার কাছে, অনেক পরিমাণে হচ্ছে কালার আছে। সো এগুলোর মধ্যে হচ্ছে একটু ডিটেলসটা বলে দিব, তার আগে সবাই একটু জয়েন হয়ে আমাকে কাইন্ডলি জানাবেন আমার লাইটের সাউন্ডে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। এগুলোর কিন্তু আপনারা চাইলে প্যান্টও নিতে পারবেন, প্যান্ট কিন্তু হচ্ছে নেক্সট লাইভে দেখিয়ে দিব। সো এটার ডিটেলসটা আমি একটু বলে দিব। এটা কিন্তু যদিও হচ্ছে শোরুম থেকে লাইভে আসছি, যেহেতু নামাজের টাইম, খুব শর্ট একটা লাইভ করব। অ্যান্ড হচ্ছে যদিও এগুলো হচ্ছে একটু শার্ট প্যাটার্নের, একটু লং। সো এটার হচ্ছে কথা না বলে একটু ডিটেলসে চলে যাব। সো এই হচ্ছে এটা কলারটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর, এখানে কিন্তু পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, তার মধ্যে হচ্ছে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এন্ড এটার কলারটা এরকম টাইপের হবে, এখানে কিন্তু পুরোটাই বাটন সিস্টেমের করা। এন্ড মাঝখানে যে পোর্শনটা আছে পিঙ্কের উপরে হোয়াইটের একটা চুন্নির একটা শেড আসছে। এই চুন্নির শেডটা অনেকেই পছন্দ করে, বাটিক যারা পছন্দ করে তারা চুন্নি পছন্দ করবে, এটা 100% গ্যারান্টি। সো আমি একটু হাতার দিকে চলে আসি। হাতার মধ্যে খুব সুন্দর করে এখানে বাটন করে দেওয়া আছে, এটা চাইলে আপনারা খুলে পড়তে পারবেন, আবার ফোল্ড করেও পড়তে পারবেন। অ্যান্ড এখানে ভিতরে একটা বেল্ট আছে, আপনি চাইলে এখানে যদি হচ্ছে একটু ফ্যাশনেবল করতে চান, এখানে কিন্তু হচ্ছে খুব সুন্দর করে এটা বের করে বাটন সিস্টেম করে লাগিয়েও পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। পুরোটার মধ্যে হচ্ছে কিন্তু এটা লাইট একটা পিঙ্কের মধ্যে কিন্তু চুনরির একটা শেড আসছে। অ্যান্ড এটা নিচের পোর্শনটা থেকে হচ্ছে খুব সুন্দর করে রাউন্ডের একটা শেড চলে আসছে। সো এটার ফুল আউটলুকটা এরকম আসবে। এটা কিন্তু হোয়াইট প্যান্ট দিয়ে পরলে অনেক বেশি ভালো লাগবে। যারা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একটু চাচ্ছেন, এটার ব্যাক পার্ট আমি একটু দেখিয়ে দিই। এখানেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। সো এখানে কিন্তু হালকা কুচি কুচি টাইপের আপনারা পেয়ে যাবেন। পিছনে পার্টেও কিন্তু পিঙ্কের মধ্যে একদম চুনির একটা শেড পেয়ে যাবেন। সো এগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে, একদমই রিজনেবল প্রাইসে ম্যাটেরিয়ালসে একটু চলে আসি। ম্যাটেরিয়ালসটা কিন্তু একদম সফট সিল্কের মধ্যে, অ্যান্ড আমাদের কালার কিন্তু পাচ্ছেন প্রত্যেকটার মধ্যে 100% কালার গ্যারান্টি। সো আমি একটু নেক্সট কালারে চলে যাব। এই হচ্ছে এটার কালার, এটা কিন্তু ব্লুর মধ্যে একদম লাইট একটা ব্লুর মধ্যে হোয়াইটের একটা চুন্নি শেড আসছে। সো এটার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে খুব সুন্দর করে গলার মধ্যে খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। অ্যান্ড এখানে কিন্তু পুরোটা বাটন সিস্টেমে আছে, এটা হচ্ছে ফ্যাশন করে নিজেরাও পরতে পারবেন। ব্লুর মধ্যে হোয়াইটের একটা চুনরির একটা শেড আসছে। সি এই যে ফুল আউটলুক। অ্যান্ড এখানে কিন্তু নিচের যে পোর্শনটাতে আছে এটা কিন্তু একটু রাউন্ড শেপ করে আসছে, এখানে জাস্ট একটু ফাড়া আছে। এগুলো পরলেও অনেক বেশি ফ্যাশনেবল লাগবে। যারা হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে খুঁজছেন অথবা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে কিছু চাচ্ছেন, তারা হচ্ছে এটা পারচেস করতে পারেন। এখানে কিন্তু বাটন সিস্টেম করে দেওয়া আছে, এখানে আপনার চাইলে এটা খুলে ফোল্ড করেও পরতে পারবেন, যেভাবে ইচ্ছা এইভাবে করতে পারবেন। অ্যান্ড ভিতরে একটা কিন্তু হচ্ছে খুব সুন্দর করে আপনার বেল্ট পেয়ে যাবেন। এই বেল্টটা কিন্তু হচ্ছে আপনার চাইলে এখানে বাটন সিস্টেম আছে, এখানে চাইলে লাগিয়েও পরতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা ব্যাক পার্টটা আমি জাস্ট একটু দেখিয়ে দিই। ব্যাক পার্টে হচ্ছে কিন্তু হালকা হালকা একটু কুচি টাইপের আছে, এই যে যদি আমি একটু এইভাবে দেখাই। সো এগুলো কিন্তু পাচ্ছেন কালার 100% গ্যারান্টি, কোনো সমস্যা নাই। জাস্ট হচ্ছে গরম পানিটা অ্যাভয়েড করবেন। আপু প্রাইসটা বলেন। আপু প্রাইস জানার জন্য হচ্ছে ইনবক্স করতে হবে, প্রাইস তো আর এখানে মেনশন করা যাবে না, যেহেতু হচ্ছে তিনটা পেজ থেকে লাইভ হচ্ছে। সো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমি বলবো হাজারের নিচে থেকে, যেহেতু মানে একদম হাজারের নিচে অনেক বেশি, মানে যেহেতু কমফোর্টেবল একটা ড্রেস একটু স্টুডেন্ট বাজেটের মধ্যে আমরা রাখছি, সো এটার প্রাইস রিজনেবল হবেই, এটাই হচ্ছে স্বাভাবিক। প্রাইস জানার জন্য প্লিজ ইনবক্স করবেন, আমাকে না। জাস্ট এগুলো একটা স্ক্রিনশট নিয়ে হচ্ছে প্রাইস জানার জন্য জাস্ট একটা মেসেজ দিবেন অথবা ইনবক্স করবেন বা স্ক্রিনশটটা দিয়ে বলবেন জাস্ট আপু প্রাইসটা বলেন, সেখানে কিন্তু হচ্ছে আপনার প্রাইস বলে দিবে, কোনো সমস্যা নাই। অ্যান্ড এগুলোর মধ্যে কিন্তু কালার 100% আপনার গ্যারান্টি পাচ্ছেন, যেহেতু সফট একটা সিল্কের মধ্যে। গরম পানিটা অ্যাভয়েড করবেন, হার্ড কোনো ডিটারজেন্ট ইউজ করবেন না। সো আমি নেক্সট কালারে চলে যাব। এটার মধ্যে হচ্ছে অলমোস্ট আমি দুইটা কালার দেখিয়ে দিচ্ছি, আরো কালার দেখিয়ে দিব। সো এই হচ্ছে এটার কালারটা অনেক বেশি সোভার একটা কালার, লাইট ওয়েট একটা কালার। যারা হচ্ছে একটু লাইট কালার পরতে পছন্দ করে তারা হচ্ছে এগুলো পেয়ে যাবে। সো এগুলোর কিন্তু তিনটা সাইজ আছে, আমি একটু পরেই বলে দিচ্ছি। এখানে কিন্তু সেম বরাবরের মতো এটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা পুরো কালারটাতে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখানে পুরোটাতে বাটন দেওয়া আছে, জাস্ট নিচে হালকা একটু রাউন্ড শেপ করে আসছে, একটা বড় হবে একটা ছোট হবে। এন্ড এখানে কিন্তু হচ্ছে হাতার মধ্যে খুব সুন্দর করে বাটন সিস্টেম করা আছে, এখানে বেল্ট আছে, আপনি চাইলে এখানে বেল্টটা লাগিয়েও ফ্যাশনেবল ভাবে পরতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার মধ্যেও কিন্তু কালার 100% গ্যারান্টি পাচ্ছেন। সো এগুলোর মধ্যে কিন্তু আপনারা তিনটা সাইজ পাচ্ছেন, এম, এল আর হচ্ছে XXL আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন অনলাইনে অ্যান্ড শোরুমেও। যদি কারো কোনো কিছু নিয়ে কনফিউজ থাকে আপনারা শোরুমটা ভিজিট করতে পারেন, কোনো সমস্যা নাই। সেইটাও কিন্তু এই কালারটা এত বেশি সোভার, এটার আগেরটার থেকেও অনেক বেশি সোভার একটা কালার, অনেক বেশি সুন্দর।
সো এটার মধ্যেও কিন্তু হচ্ছে খুব সুন্দর করে আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরোটা কলার। এই এখানে খুব সুন্দর করে বাটন করে দেওয়া আছে পুরোটাই চুন্নির মধ্যে, চুন্নি বাটিকের মধ্যে। এখানে খুব সুন্দর করে রাউন্ডের একটা শেপ আসছে, দুই সাইডে জাস্ট হালকা একটু ফাড়া হবে। হাতার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বাটন সিস্টেম, চাইলে ফোল্ড করেও পড়তে পারবেন, খুলেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এখানেও হচ্ছে আবার লাগিয়েও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। সো এটার ফুল আউটলুক এরকম আসবে। এগুলোর কিন্তু প্যান্টও পেয়ে যাবেন আমাদের কাছে। সো এই হচ্ছে আমি এটার একটু ব্যাক পার্টে চলে যাব। এটা ব্যাক পার্টটা হালকা জাস্ট একটু কুচি কুচি টাইপের আছে, ঠিক আছে। এটা কিন্তু হচ্ছে চুনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর। সো এটার কিন্তু হচ্ছে পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করে যে বলছিলাম, এখন দেখাই দিলাম। সো এটার মধ্যে হচ্ছে এটা জাস্ট ছটফট করে স্ক্রিনশট নিয়ে নেবেন, একদম রিজনেবল প্রাইসে, অনেক অনেক কম প্রাইসে হচ্ছে দেওয়া হচ্ছে। যেহেতু রিজনেবল প্রাইসে স্টক আউট হয়ে যাবে লাইভ শেষে, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে নক করে ফেলবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন যদি কারোর কোনো কিছু নিয়ে কনফিউজ থাকে। সো এটার মধ্যে কিন্তু হচ্ছে কালার 100% গ্যারান্টি পাচ্ছেন আপনারা। জাস্ট এটার মধ্যে তিনটা সাইজ হবে, এম, এল আর হচ্ছে XXL, তিনটা সাইজ কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা অ্যাভেলেবেল। সো এটা হচ্ছে যেহেতু সফট আছে সিল্কের মধ্যে, এই যে সিল্কের একটা শাইনিং দেখা যাচ্ছে এখানে, এটা যেহেতু একটু সফট, অনেক বেশি সফট একটা সিল্কের মধ্যে, সেক্ষেত্রে হচ্ছে গরম পানিটা আপনারা একটু অ্যাভয়েড করবেন, হার্ড কোনো ডিটারজেন্ট ইউজ করবেন না। এছাড়া কিন্তু আপনারা পাচ্ছেন কালার 100% গ্যারান্টি। বাটিক যেহেতু হালকা কষ্ট ছাড়বে, বাট আমাদের কালার কিন্তু 100% গ্যারান্টি, ঠিক আছে। সো এটার কালারটা হচ্ছে সি গ্রিন একটা কালার, অনেক বেশি সুন্দর এই কালারটা, একদম ডিপ একটা কালার। এটাও কিন্তু হচ্ছে পুরোটাই চুন্নির বাটিকের মধ্যে। সো এটার গলার কাজটা হচ্ছে পুরোটা একটু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, এখানে পুরোটাই বাটন সিস্টেমে করা লেডিস শার্ট এটা আপনারা বলতে পারেন। এখানে হচ্ছে জাস্ট হালকা একটু ফাড়া হচ্ছে, একটু রাউন্ড শেপ করে আসছে নিচে, এন্ড পুরোটাই কিন্তু হচ্ছে একদম চুনি বাটিকের মধ্যে কাজ করে দেওয়া। এখানে বাটন সিস্টেম আছে, আপনারা চাইলে খুলেও পড়তে পারবেন, ফোল্ড করে পড়তে পারবেন, যেই যেভাবে ফ্যাশন করে। এখানে একটা বাটন আছে, আপনি ভিতরে বেরটা বের করে হচ্ছে লাগিয়েও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। সো এটার মধ্যে হচ্ছে কিন্তু কালার 100% গ্যারান্টি পাচ্ছেন, জাস্ট হালকা কস্ট ছাড়বে, বাট আমাদের কালার ফেড হবে না, কালার যাবে না। সো এগুলোর মধ্যে কিন্তু কালার 100% গ্যারান্টি পাচ্ছেন, যেহেতু রিজনেবল প্রাইসে ছটপট করে হচ্ছে আপনারা পারচেস করে ফেলবেন। অ্যান্ড এটার ব্যাক পার্ট আমি একটু দেখে দিই, এটার সাইজ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন এল, এল, এম, এল আর হচ্ছে XXL। এটা পিছনে পার্টটা জাস্ট হালকা হালকা একটু কুচি হবে, অ্যান্ড হচ্ছে পুরোটা কিন্তু চুনি বাটিকের মধ্যে করা। সো আমি এটা দিয়ে হচ্ছে লাইভটা শেষ করবো। অলমোস্ট এটা পাঁচটা কালার দেখিয়ে দিছি। সো এটার হচ্ছে জাস্ট আমি শোরুম অ্যাড্রেসটা বলে হচ্ছে আমি লাইভটা শেষ করব। আমাদের শপের ঠিকানা shop no 1027, 1st floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi 2, Dhaka. So একটা কথাই বলবো, যদি কালার বা কোনো প্রোডাক্ট নিয়ে কারো কোনো কনফিউজ থাকে অথবা কোনো ডাউট থাকে, আপনার আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, এসে দেখে শুনে চেক করে নিলেন। আর যারা লাইভ দেখে ট্রাস্টেড, তো তারা তো কিছু বলার নেই। সো আজকের জন্য এই পর্যন্ত, অ্যান্ড সবাইকে জুম্মা মুবারক। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট লাইভের জন্য পেজে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।